শীতের দিনে এই ভর্তাটা না খেলে মিস করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম ধনিয়া পাতার সিম্পল একটা ভর্তা নিয়ে। তো প্রথমে আমি ধনিয়া পাতাটা ভালোভাবে কুটে বেছে নিয়েছি, তারপর এটাকে ভালোভাবে কুচিয়ে নিলাম, কুচি কুচি করে নিলাম। দেখো গাইজ, সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। তো আমি এখন এই ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিব। তো ধনিয়া পাতার ভর্তা করতে যেগুলো লাগবে সেটা হচ্ছে আমার পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে পাঁচটা কাঁচামরিচ নিয়েছি আর একটা রসুন নিয়েছি। আর এখানে ধনিয়া পাতাগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়ে দিয়ে রেখেছি। চলো এগুলোকে আমি বেটে নিয়ে আসি। আমার বাটা শেষ, আমি শিলপাটায় বেটে নিয়েছি। তোমরা চাইলেও ব্লেন্ডার এটা ব্লেন্ডার করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে এলাচ আর জিরে বাটাও দিয়েছি, যাতে করে ভর্তাটা খেতে অনেক সুন্দর হয় আর ভর্তাটার ভিতর দিয়ে ভালোভাবে ঘ্রাণটা বের হয় এই জন্য। তো চলো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, তারপর এর ভিতরে আমি এগুলো সব দিয়ে দিব, ধনিয়া পাতাগুলো সব দিয়ে দেবো, দিয়ে এগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। তো আমি এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় চামচ মতন লবণ। তো লবণটা দিয়ে আবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে করে নিচে না লেগে যায়। নাড়াচাড়া করতে করতে একেবারে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমি নেড়ে চেড়ে ভর্তাটা বানাই। তো আমি এর ভিতরে তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। তো গাইস, কথা বলতে বলতে এদিকে ভর্তাটা রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই চলো। তো ভর্তাটা দেখো, জাস্ট ওয়াও, কি সুন্দর কালার আসছে গাইস। তো গাইস এবার দেখো খাবারের final look, just wow guys. তো আমি তোমাদেরকে খেয়ে দেখাবো গাইস। দেখো আমি তোমাদেরকে এবার খেয়ে দেখাচ্ছি গাইস। প্রথমে আমি নিয়ে নেবো একটুকুনি ভর্তা, তার ভিতরে নিয়ে নেবো একটু লেবু চিপে, তারপরে এক গাল ভাত মুখের মতন দিতে যাও, ওয়াও লাগছে গাইস, যে স্বাদ গাইস, ঝাল ঝাল, অসাধারণ গাইস। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর তোমরা অবশ্যই রেসিপিটা বাসায় বানিয়ে খেয়ে এবং কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।